প্রিয় পরীক্ষার্থী দিনী ভাই বোনেরা, আশা করছি আপনার সকলে ভালো আছেন। আপনার কি পরীক্ষার হলে গিয়ে মাথা সাদা হয়ে যায়, পড়া মুখস্থ থাকে না? শুনুন, একজন মুসলিম ছাত্রের সবচেয়ে বড় শক্তি শুধু বই না, তার সবচেয়ে বড় শক্তি হচ্ছে আল্লাহর উপর ভরসা। আর আজ আমি আপনাকে এমন একটি দোয়া ও আমল শেখাবো যেটা বদলে দিতে পারে আপনার ভাগ্য। ইনশাআল্লাহ আপনি পরীক্ষাতে নিশ্চিত পাশ হবেন, এটা বিশ্বাস করতে পারেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন যখন কঠিন কাজ সামলাতেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাসআলুল হাজনা ইজা শিতা সাহলা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি ছাড়া কেউ কিছুই সহজ করতে পারে না, তুমি চাইলে সব কিছু সহজ হয়ে যায়। এ দোয়াটি পরীক্ষার আগে পড়তে বাসায় বসে পড়বেন এবং পরীক্ষার হলে প্রবেশের সময় দোয়াটি আপনারা তিনবার পড়ে নেবেন। মানে মূলত হচ্ছে দোয়াটি আপনারা যখন ঘরে বসতে পড়বেন তখন আপনারা তিনবার পড়বেন। আবার পরীক্ষার হলে প্রবেশ করার ক্ষেত্রে গেট দিয়ে যখন ঢুকবেন তখন আপনারা তিনবার করে পড়ে নেবেন। এরপর প্রতিদিন যখন বাসায় আপনি লেখাপড়া করবেন, ওই সময় আপনি পড়ার আগে যে বইটি আপনি রিভিশন দেবেন ওই বইটি পড়ার আগে অবশ্যই আপনারা পড়ে নেবেন রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমাকে জ্ঞান বৃদ্ধি দাও। আর প্রতিদিন আপনারা অবশ্যই 100 বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা আপনার মানসিক চাপ কমাবে, মনোযোগ বাড়াবে এবং আল্লাহর রহমত আসবে। আমি একজন ছাত্রীকে চিনি যার লেখাপড়া তেমন ভালো ছিল না, অনেক কষ্টে মাধ্যমিক পাশ করেছিল, কিন্তু সে প্রতিদিন শুধু একটা আমল ও দোয়া পড়ত, দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ত আর আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করত। আজ সে বিসিএস ক্যাডার। সে বলে, আমার সাফল্যের সবচেয়ে বড় রহস্য আল্লাহর উপর ভরসা আর এই ছোট্ট আমার আমল বা দোয়াটি। প্রিয় বন্ধুরা, জীবনে সফল হতে চাইলে শুধু কাগজে কলমে নয়, দরকার আল্লাহর সাহায্য। তাই আজ থেকে শুরু করুন নামাজ, ইস্তেগফার আর এই আমলগুলি। আল্লাহর কসম, আপনি শুধু পাশই করবেন না, সবার চেয়ে ভালো করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগছে একজন ছাত্রকে ট্যাগ করুন আর নিজের জন্য এই আমল বা এই দোয়াগুলি আজ থেকে শুরু করুন। ইনশাআল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনি পরীক্ষায় পাশ হয়ে যাবেন খুব সহজে, জীবনেও ভালো কিছু আসবে ইনশাআল্লাহ।